আমার বন্ধু এসে। কি বলছিস? এই কাঙাল ভিখারি, আমাদের মহারাজা তোর বন্ধু? তোর অঙ্গপানে চেয়ে দেখেছিস? সারা অঙ্গে কাদা মাখা। আচ্ছা দাঁড়ি, তোরা আমাকে প্রবেশ করতে দিবি না তো? তাহলে তোদের মহারাজাকে গিয়ে বল যে তার বন্ধু এসেছে। আচ্ছা, দাঁড়িকে গিয়ে বলছে, আমার তোদের মহারাজাকে বল যে তার বন্ধু এসেছে। তখন দাঁড়ি বলছে, আচ্ছা তো বন্ধু বলবো তো তোর নাম কি? বলবি বন্ধু সুদামা। এইবারে দাঁড়ি ওই দাঁড়ি গিয়ে ছুটতে ছুটতে বলছে, মহারাজ মহারাজ, আপনার বন্ধু এসেছে। বন্ধু? বন্ধু? কি বন্ধু? নাম বলেছে সুদামা। সুদামা, সুদামা এসেছে। রুক্মিণী, সত্যভামা, এসো এসো এসো, আমার বন্ধু এসেছে, তাড়াতাড়ি এসো, গালিটা তো আমার বন্ধু এসেছে, চলো চলো চলো। সুদামা সুদামা বলি ছুটিয়া চলিল, তারে এসে আলিঙ্গন করিল। সুদামা সুদামা বলি ছুটিয়া চলিল, তারে এসে সুদামারে আলিঙ্গন করিল।
আর সুদামা সুদামা বলে ছুটিয়া চলিল, তারে সুদামারে আলিঙ্গন করিল, সুদামারে আলিঙ্গন করিল।
বন্ধু, এতদিন পরে বন্ধু, এসো এসো এসো। এইবারে সুদামাকে নিয়ে যাচ্ছে ভগবান, কেমন করে জানো? নিজ বসন দিয়া শ্যাম পথ ধুলি ঝাড়ে,
আর
নিজ বসন দিয়া শ্যাম পথ ধুলি ঝাড়ে। রুক্মিণী সত্যভামা পুষ্প বৃষ্টি করে। এবারে সুদামাকে নিয়ে এসেছে ভগবান, সেই যে রাজ সিংহাসনে বসে, সুদামাকেও সেই সিংহাসনে বসিয়েছে। আর কি করছে? সুদামাকে বলছে, বন্ধু, এতদিন পরে বন্ধু, এতদিন পর তোমার আমার কথা মনে হলো, তা বন্ধু এসো, বন্ধু এসো, তুমি এই সিংহাসনে বসো। সুদামা ভাবছে, আমার বন্ধু সোনার পাত্রে খাবার খায়, রাজ সিংহাসনে বসেছে, আমি সেখানে বসেছি, আমার বন্ধু আমায় এত ভালোবাসে। এবার সত্যভামা কি করছে গো? সেই রুক্মিণী আর সত্যভামা সুদামার চরণ ধুয়ে দিচ্ছে। কেমন ভাবে? সুবাসিত জলানি চরণ ধোয়াইল, সুবাসিত জলানি চরণ ধোয়াইল। সেই চরণ ধুইয়ে দিয়ে সেই চরণ ধোয়া জল চরণামৃত ভগবান শ্রীকৃষ্ণ রুক্মিণী সত্যভামা সকলেই পান করল। এবারে বলছে, বন্ধু দাঁড়াও বন্ধু, তুমি এখানে বসো, আমি তোমার জন্য সুন্দর সেবার ব্যবস্থা করেছি। এই রুক্মিণী সত্যভামা নিজ হাতে রন্ধন করে সুদামাকে খেতে দিয়েছে, আর ভগবান পাশে চুপটি করে বসে রয়েছে। বন্ধু খাও, তুমি কতদিন পরে এসেছো, তুমি আমার জন্য কত কষ্ট করেছো বন্ধু। এবারে খাওয়ার পর সেবা শেষ করে সেই ভগবান যে সোনার পালঙ্কে শয়নে যেতে, সেই সোনার পালঙ্কে শয়নে গিয়েছে। আর ভগবান কি করছে গো? আজ ভগবান সেই সুদামার চরণ সেবা করছে। সুদামার আজ কত বড় সৌভাগ্য যে ভগবান তার চরণ সেবা করে। আর রুক্মিণী সত্যভামা সেই পাশে দাঁড়িয়ে পাখার ব্যঞ্জন করছে। সেবা করতে করতে সুদামা কখন ঘুমিয়ে পড়েছে। যখন ঘুমিয়ে গিয়েছে তখন ভগবান কি করলেন, ওই বিদর্ভ নগরে বিদর্ভ নগরেতে বিশ্বকর্মা দেব বিশ্বকর্মাকে পাঠিয়ে দিলেন, যান বিশ্বকর্মা, ওই বিদর্ভ নগরে আমার যেমন এই সুন্দর রাজপ্রাসাদ রয়েছে, তেমনি সুদামারও একটি রাজপ্রাসাদ বানিয়ে দিন। আর কুবেরকে বললেন, কুবের, ওই সুদামার রাজপ্রাসাদে সব রাজপ্রাসাদে মণি মুক্ত সোনা অলঙ্কারে ভরিয়ে তুলুন। সব দিয়েছে। এবারে সুদামা সেই ঘুম ভেঙেছে যে বন্ধু, কৃষ্ণ বলছে, বন্ধু, ও বন্ধু, তুমি যে এতদিন পরে এলে, আমার জন্য কিছু আনোনি বন্ধু? এনেছি তো, কিন্তু দিই কেমন করে? দেখছে আমার বন্ধু সোনার পালঙ্কে থাকে, সোনার সিংহাসনে বসে, সোনার পাত্রে খাবার খায়, আর আমি ছেঁড়া পুটুলি করে একটু চিড়ে এনেছি, দিই কেমন করে? কিন্তু যদি না দিই তাহলে তো বসুন্ধরার অপরাধ হবে। তাই চিড়েটি যেই দিতে যাবে কিছুতেই দিচ্ছে না, লুকিয়ে রাখে। আর কৃষ্ণ কি করেছে, দেখি দেখি কি এনেছে দেখি। একি বন্ধু, ও বন্ধু, তুমি আমার জন্য চিড়ে এনেছো বন্ধু?
বন্ধু, কিন্তু বন্ধু চিড়েগুলো ভিজলো কেমন করে বন্ধু? সুদামা বলছে, বন্ধু চিড়েটা ভিজলো কেমন করে জানো বন্ধু? চোখের জলে চিড়ে ভিজে গেছে,
চোখে জলে চিরে ভিজে গেছে,
চোখের জলে চিড়ে ভিজে গেছে।
চোখে জলে চিরে ভিজে গেছে।
কৃষ্ণ বলে কেঁদে কেঁদে চোখের জলে চিড়ে ভিজে গেছে।
আর কৃষ্ণ বলে কেঁদে জলে চিরে ভিজে গেছে।
এই চিড়েটি নিয়ে সুদামাকে বলছে, বন্ধু শোনো বন্ধু, এই যে তুমি আমার জন্য চিড়ে প্রসাদ আনলে, তাই আজ আমি কথা দিলাম এই আগত কলি যুগে প্রত্যেক দেব দেবীর পূজা অন্তে, পূজা শেষের দিনে আর এই হরিবাসরে যেখানে ভগবানের নাম গুণকীর্তন হবে, সেই হরিবাসর সমাপ্তির দিনে ওই চিড়ে প্রসাদ দিয়ে হরিবাসর শান্ত হবে। সেই সুদামার জন্যই এই কলিযুগে প্রত্যেক দেব দেবীর পূজার শেষ দিনে ওই চিড়ে প্রসাদ দধি কর্ম দিয়ে পূজা শেষ হয়, আর আমার ভগবানের ওই চিরা মালসা দিয়ে ভগবানের সেবা নিবেদন হয় এই চিড়ে মহোৎসব। তাই বলছে, বন্ধু এবার তো আমার বিদায়ের পালা, তাহলে আমি এবার চাই বন্ধু, শোনো বন্ধু, আর তোমাকে পথে পায়ে হেঁটে হেঁটে যেতে হবে না বন্ধু, তুমি ওই আমার সিংহাসন থেকে নেমে তুমি স্বর্ণ রথ করে যাবে বিদর্ভ নগরে, সোনার রথে করে তুমি বিদর্ভ নগরে যাবে। এবারে যখন যাওয়ার পালা এসেছে, সুদামা কাঁদছে, কৃষ্ণ কাঁদছে, রুক্মিণী সত্যভামা চোখে জল পড়ছে। আর সুদামা বলছে, বন্ধু শোনো বন্ধু, তোমার কাছে আমার একটি নিবেদন বন্ধু, বন্ধু যাবার বেলায় একটি কথা শুধু বলে যাই, জনম জনম তোমায় যেন বন্ধু রূপে
একটি কথা আমি শুধু বলে জনম জনম বন্ধুরে তোমায় আমি শুধু
যেদিন আমি রব না চলে যাব বহু দূরে, তুমি সাজে প্রদীপ জেলে দিও মোর সমাধি পরে। বন্ধু তাই হবে, বন্ধু তাই হবে। এইবারেতে সুদামা ফিরে এসে দেখে ওই বিদর্ভ নগরে এসে দেখে এক সুন্দর রাজপ্রাসাদ, আর বসুন্ধরা ওই রাজরানী বেশে আসছে। বসুন্ধরা বলছে, স্বামী স্বামী, ওই স্বর্ণ রথে করে এসেছে তো। সুদামা চিনতে পারছে না, কি হলো, আমার সেই পাতার কুটির গেল কোথায়? বসুন্ধরা, আমার পাতার কুটির গেল কোথায়? বসুন্ধরা, স্বামী, এসব আপনার বন্ধু কৃষ্ণের দান। বন্ধু, আমি তো এমন ঐশ্বর্য চাইনি বন্ধু, তুমি আমার বন্ধু, আমি এমন ঐশ্বর্য চাইনি বন্ধু, কেন দিলে? তখন দৈববাণী হলো, বন্ধু সুদামা, শোনো সুদামা, এই জগতে তোমার আমার এই বন্ধুত্ব, এই প্রেম অক্ষয় হয়ে থাকবে। তাই তুমি আর বসুন্ধরা তোমরা দুজনে মিলে এই মন্দিরে বিগ্রহ রেখে আমার বিগ্রহ প্রতিষ্ঠা করে তোমরা সকলে মিলে ভক্তগণকে সঙ্গে লয়ে নাম গুণকীর্তন করবে।
এই সুদামা আর তার স্ত্রী বসুন্ধরা সেই পাড়া প্রতিবেশী নিয়ে ভগবানের বিগ্রহ রেখে নাম জপ করে, আর মুখে সেই ভগবান শ্রীকৃষ্ণের নাম। কি গো সেই তারক ব্রহ্ম নাম। সকলে মিলে বাহু তুলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সকলে মিলে বাহু তুলে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
সেই সুদামা ওই ত্রেতার ভরত দ্বাপরে সুদামা কলিতে এলেন কি হয়ে? না সুন্দরানন্দ ঠাকুর হয়ে। আর আনন্দ ধরে না। রামাইয়া সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ, গৌরীদাস অভিরাম সকলের আনন্দ।
আর রামায়ণ নারায়ণ সখা নিত্যানন্দ কবিরা
রামাইয়া সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ, গৌরীদাস অভিরাম সবারই আনন্দ। আনন্দ ধরে না, আনন্দ ধরে না,
আনন্দ ধরে না।
সুন্দরানন্দ হলো আনন্দ ধরে না, সুন্দরানন্দ হয়ে সুদামা এসেছে, সুন্দরানন্দ হয়ে সুদামা এসেছে। সেই সুদামা কলিতে এলেন সুন্দরানন্দ ঠাকুর হয়ে। এই ভক্ত আর ভগবানে মিলন হইল, প্রেমানন্দে ভক্তগণ হরি হরি বলো।
ভগবান মিলন হইল, আনন্দ।
ভক্ত আর ভগবানের মিলন হইল, প্রেমানন্দে ভক্তগণ হরি হরি বলো।
ভগবান
জয় নিতাই। বাড়ি যাবে না?